আজ তো।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি মোটামুটি ভালো আছি। তো এখন প্রায় 10টা পার হয়ে গেছে। তো এখন থেকে ব্লগটা, বাবা, ব্লগটা স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তো কাল এসেছি বাবার বাড়িতে, তোমরা সবাই দেখেছো। তো চলো আজকে ফার্স্ট ব্লগ বাবার বাড়ি। আর এই যে দেখো এদিকে রান্না চলছে, এটা হবে হচ্ছে দেখো মাছ। বাবা সকালবেলা পুকুরে তো মাছ মেরেছে, তোমরা জানোই আমাদের বাড়িতে প্রায় প্রত্যেক দিনই মাছ হয়, পুকুরের মাছ। সকালবেলা করে মাছ মারে, তো সেটাই আর কি। ভাই ও হচ্ছে মাছের ঝোল করছে, আর মা কিন্তু ভাত আর একটা সবজি করে নিয়েছে। মা বলছে শরীরটা ভালো না, মা হচ্ছে ঘরের মধ্যে শুইছে আর কি, শরীরটা ভালো নেই, তো তার জন্যই আর কি ওই যে শুইছে, তো তার জন্যই আর কি ও রান্নাটা করছে। তো চলো আজকে যাব শপিং করতে। বলতে সবার মোটামুটি সবার কিন্তু শপিং কমপ্লিট, শুধু আমার বাবার বাড়ির যে কজন আছে তাদের শপিং বাকি আছে। তো ভাবছি আজকে নিয়ে যাব, কারণ আমাকে আবার বাড়ি যেতে হবে, মানে শ্বশুর বাড়ি যেতে হবে। তো তার জন্য ভাবছি যে এদেরকে আজকে আমি নিয়ে যাব শপিং করতে। দিনহাটায় প্রচণ্ড গরম পড়েছে। তো চলো দেখতে থাকো কী কী করি না করি, কী কী কিনি না কিনি সব কিছুই। সো বন্ধুরা দেখো আমি রেডি সেডি হয়ে নিয়েছি, আর এখন আমরা বেরিয়ে পড়বো সবাই। সবাই বলতে আমার ভাই এখন যাবে না, ও নাকি পরে বললো যে পরে যাবে, মানে সন্ধ্যাবেলা আর কি। তো এখন যাচ্ছি দিনহাটা, আবার আমাকে যেতে হবে। আর এখন যাচ্ছি মা, আমি আর বোনু তিনজন। এটা মেশিনটা, আর এই যে দেখো এটা হচ্ছে মেশিন নেওয়া হয়েছে। তো মেশিনটা দরজাটা মা দরজা বন্ধ করতে কইছে ওকে। কি বলো তো, মেশিনটা অনেকদিন থেকে, মানে আমাদের সেলাই মেশিনটা অনেকদিন থেকে একটু নষ্ট নষ্ট, অনেকটা কষ্ট করে আর কি মেশিনটা চালানো হয়, তো একটু প্রবলেম আছে। তো ভাবলাম দিনহাটা যাচ্ছি যখন, তাহলে মেশিনটা নিয়ে যাই। এখন দিব দোকানে, মেশিনটা ঠিক করবে, পরে আসার সময় বলতে এখন না, পরে যখন আমার ভাইয়ের সাথে যাব তখন নিয়ে আসবো। তো চলো যাই, কী কী কিনবো না কিনবো সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো।
দেখো মা আর আমি না মেশিনটা ধরে নিয়ে যাচ্ছি, কারণ এতটা ভারী কি বলবো আর, মনে হচ্ছে ব্যাগটাই না ছিঁড়ে যাবে। তো অনেক বেশ মানে 1-2 বছর থেকে মেশিনটা একটু নষ্ট নষ্ট ছিল। আমি ওই ইউটিউব দেখে মানে মোবাইল দেখে ঠিক করার চেষ্টা করেছি, আর ওই জোড়াতালি দিয়ে কাজ করেছিলাম এতদিন, কিন্তু এখন আর কিন্তু হচ্ছেই না, তো তার জন্যই নিয়ে যাচ্ছি। আর আমি যে এই ড্রেসটা পরেছিলাম, একটা কথা তোমরা বলো যে এই ড্রেসটাতে কি খারাপ আছে? আমি নিজেও বুঝতে পারি না। দেখো বিয়ের আগে কিন্তু আমি জিন্স টপ পরতাম, হ্যাঁ তুলনামূলকভাবে একটু কম পরতাম, কিন্তু পরতাম। আর এখানে দেখো <clears throat> আমরা চলে এসেছি কাপড় কিনতে। আর এখানে দেখো একটা বান্ধবীর সাথে দেখা হলো, বলতে তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বউ, তার মানে আমার বান্ধবী হবে। তো ওর সাথে দেখা হলো, ও কাপড় কিনছে। তো যেটা কথা বলার ছিল আর কি, যে তুলনামূলক কিন্তু খারাপ না। আর আমি কিন্তু বাবার বাড়িতে জিন্স টপ পরতাম বেশি না, তো মানে পরেছি বাবার বাড়িতে এসে কয়েকজন দেখলাম কমেন্ট করলো যে আস্তে আস্তে রং পাল্টাচ্ছে, মানে আস্তে আস্তে মানে আসল আমার রূপ দেখাচ্ছি, এরকম একটা ব্যাপার। তোমরা বলো যে বিয়ের পর না আমি কোথাও ঘুরতে গেলাম, না কোয়ার্টারে গেলাম, না আমি বাবার বাড়িতে থাকি, যে আমি জিন্স টপ সবসময় পরতে পারবো। প্রায় টাইমই তো আমি শ্বশুর বাড়িতে থাকি, আর ওখানে সত্যি কথা বলতে ওখানে আমি কোন মুখে জিন্স টপ পরবো তোমরাই বলো। একদম গ্রামে বাড়ি, টাউনে বাড়ি হলে তাও হতো জিন্স টপ পরা যেত, একদম গ্রামে বাড়ি। হয়তো আমার শ্বশুর শাশুড়ি অ্যালাউ করলে পাড়ার চারপাশে যত লোকজন আছে তারা নিশ্চয়ই ওই যে আমি জিন্স টপ পরবো বললে তারা অনেক রকমের মন্তব্য করবে, স্বাভাবিক। নিজের শ্বশুর শাশুড়ি বাড়ির লোক বোঝানো যায়, অন্য মানুষকে কি আর বোঝানো যায়? আর আমিও ওরকম না যে বাবার বাড়িতে পড়ি পড়ি শ্বশুর বাড়িতে গিয়েও ওরকমভাবে পরবো। আর যেহেতু বিয়ের আমার 1 বছরও হয়নি, তোমরা দেখোই আমি শাড়ি প্রচুর কিনি, আর আমি শাড়ি পরেই শ্বশুরবাড়ির যেখানে ইচ্ছে আমি শাড়ি পরেই যাই। তো বাবার বাড়িতে এসেও যদি আমার মনের মতন ড্রেস না পরতে পারি তাহলে বাবার বাড়িতে এসে লাভ কী বলো? বাবার বাড়ি তো স্বাধীন, তোমরা সবাই জানো, সব মেয়েরাই জানো বাবার বাড়ি স্বাধীন। বাবার বাড়িতে এলে আমরা যা খুশি তাই পরতে পারবো। আর যেহেতু আমার বিয়ের আর 1 বছর পার হতেও চললো, ধরো 2 মাসের মতন আছে, তো 1 বছর আমি ভাবছি যে 1 বছরটা আমি একটু অনেক কিছু মেনটেন করে চলবো, স্বাভাবিক। তবে 1 বছর পার হয়ে গেলে অনেক নিয়ম কানুন আর কি শেষ হয়ে যাবে, তো তারপরে আমার নিজের মতন করে আমি অবশ্যই চলতে পারবো। আর বাবার বাড়িতে আসছি জিন্স টপ পরবো না তো কী, তাই না বলো? তো আমি ভাবছি আজকেও আমি জিন্স টপ নিব আমার এক সেট, আর এবার কিন্তু আমি নিতেই থাকবো, প্রায় প্রায় টাইমই আমি এখন জিন্স টপ নিব, কারণ আমার দরকার আছে। কেন দরকার আছে, কী সমাচার সেটা না হয় পরেই জানবে। আর একটা কথা বলি, মানে মানুষের ড্রেস দেখে তো প্রথমত চরিত্র বিচার করবেই না। আর আমার এই ড্রেস কারোর দম নেই যে বলে কেউ খারাপ। আর আমি কোনো দিনও আমার মানে নিজে বুঝবো যে এই ড্রেসটা পরা যাবে এরকম, হ্যাঁ, তো তারপরেই কিন্তু আমি পরি। আর শাড়ি, হয়তো বা এখন তোমরা শাড়ির কথা বলবে, শাড়ি পরে পেট দেখা যায়, অবশ্যই বউ মানুষ পেট দেখা যাবে না তো কী দেখা যাবে? আগে মেয়েবেলায় আগে স্কুলে পড়তাম, এমনি যখন শাড়ি পরে অঞ্জলি টঞ্জলি দিতে যেতাম তখন সাইডে সেফটি পিন মারা হয়েছিল তখন মেয়েবেলায়। কিন্তু এখন বর্তমানে বউ হয়েছি, অবশ্যই প্রত্যেকটা বউয়ের দেখো সাইডে পেট দেখা যায়। হ্যাঁ, হয়তো বা 100% মধ্যে 10% ভদ্র, খুবই ভদ্র, তো ওরা হয়তো সেফটি পিন মারে, আর মানে কি বলবো, আর প্রায় সবাই সাইডে পেট দেখা যায়। তো এই যে দেখো কি বলবো, আর এটা একদম খাস বাংলা কথা, আমি কথাটা বললাম তোমাদের। এখানে দেখো এই যে একটা দোকানে চলে এসেছি, আর এই বোনেরা দিদিরা খুব মানে আমার ভিডিও সবাই দেখে, তো ওরা বলছে ভিতরে আসো ভিতরে আসো, আমাদের সাথে সেলফি ওঠো। <clears throat> তো তার জন্যই দেখো ভিতরে চলে গেলাম। আর মায়ের শাড়ি, প্লাস আমার শাড়ি প্লাস বোনের জামা আমাদের কিন্তু নেওয়া একদম কমপ্লিট। মানে আমি এত এত শাড়ি এবার কিনেছি আর এত এত ড্রেস কিনেছি, সত্যি কথা বলতে ভাবছি আর শপিংয়ে আসবো না। শপিংয়ে এলেই খালি আমার জিনিস কিনতে ইচ্ছা করে, জিনিস কিনতে ইচ্ছা করে, মানে কি বলবো আর। তো যাই হোক, বুনুর এখান থেকে একটা সুন্দর ড্রেস নেওয়া হলো। ড্রেসটা কিন্তু সত্যি কথা বলতে খুবই সুন্দর। হ্যাঁ, আমিও বাড়িতে গিয়ে ট্রাই করবো যাতে কেমন লাগে দেখি আমাকেও। আর বুনুর জামা কিন্তু আমার হয়, আমার জামা কিন্তু বুনুর হয়। আর এই যে দেখো তোমাদের জন্য, মানে তোমাদের দাদাভাইয়ের জন্য এখানে শার্ট কিনতে এসেছি। তোমাদের দাদাভাই বলেছে যে সাদা কালারের শার্ট নিতে, এবার দুর্গাপূজায় সাদা কালারের শার্ট নিতে, তো তার জন্যই দেখো। আর এই শার্ট মানে তোমাদের দাদাভাইয়ের জামা আর আমার জামা কিন্তু মা দিয়েছে। আরও আর একটা কথা বলতে ভুলে গেছি, আমি কিন্তু একটা খুব সুন্দর কুর্তি না থ্রি পিস নিয়েছি, মানে দামি আর কি, মানে যতগুলো আছে আমার তার থেকে অনেকটা দামি, মানে ডাবল আর কি দাম। আর থ্রি পিসটা এত সুন্দর হয়েছে কি বলবো, আর এক দেখায় আমার পছন্দ হয়ে গেছিলো, তো মা ওইটা দিয়েছে। আর এখানে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য এখন সাদা শার্ট খুঁজছিলাম। আর কি বলতো, পূজার না বা পূজার এক মাস আগ থেকে, মানে আগে যদি শপিং করো তোমরা অনেক ভালো ভালো জিনিস পেয়ে যাবে। তো পূজার আগ মুহূর্তে না জিনিস কমতে থাকে কমতে থাকে। এখন তো তাও আমরা অনেক দিন আগের থেকে শপিং করি। আগে যখন মানে বাবার বাড়িতে থাকতাম আর কি ছোটো, তখন বাবা ওই বোনাস পেতো পুজোর ওই 2-3 দিন আগে কিন্তু বাবা বোনাস পেতো। তো সেই বোনাস পেতো, তারপরে আমাদের পুজোর কেনাকাটা করতে নিয়ে আসতো। এই হচ্ছে ব্যাপার। তো তারপরে আমি জিন্স টপও কিনে নিয়েছি, বলেছিলাম না যে জিন্স টপ কিনবো, জিন্স টপ কিনেছি, আমি একটা চুড়িদার কিনেছি, শাড়ি কিনেছি, তোমাদের দাদাভাই জামা, মার জামা, তারপর বোনের জামা, তো সব কিছু কেনা হয়েছে। এখন যাচ্ছি বাড়ি। আর এত গরম ছিল তো রাস্তার মধ্যে দেখো আমরা আইসক্রিমও কিনে নিয়েছি, একটা আমার, একটা বুনুর, একটা মা। মা তো খাচ্ছে অলরেডি, আর মার কিন্তু আইসক্রিম খেতে প্রচণ্ড ভালো লাগে। আর সত্যি কথা বলতে এবার ফার্স্ট টাইম আমি আমার বাবার বাড়ির জন্য এত কিছু দিচ্ছি। হ্যাঁ, তোমাদের দাদাভাইও দিয়েছে, <clears throat> তবে আমিও দিচ্ছি আর কি। তো এটাতেই মানে আমার অনেকটা খুশি লাগছে যে এতদিন তো বাবা দিয়েছে, বাবাই দিয়েছে, মাও অবশ্যই ইনকাম করতো বাড়িতে টুকটাক ব্যবসা, তো বাবা চাকরি করতো যেহেতু, বাবাই তো প্রত্যেক বছরই দিয়েছে না। তো এটাই ভালো লাগছে যে প্রত্যেক বছর তো বাবাই দিত, এবছর আমি দিচ্ছি, এতে আমি মানে খুবই খুশি, খুবই খুশি, খুবই খুশি। <clears throat> আর এই যে দেখো পুরো বাজার নিয়ে চলে এসেছি। আর মা এখন কিন্তু টোটোওয়ালাকে পয়সা দিচ্ছে। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে <clears throat> আমার প্রায় কিছুদিন থেকে কথা খুব ওলট পালট হচ্ছে, কারণ তোমাদের দাদাভাই বর্তমানে কিন্তু ভোটের ডিউটিতে আছে, তোমরা জানোই হয়তো বা এখন কোথায় ভোট হচ্ছে। তো সেখানে আছে খুব মানে খতরনাক একটা জায়গা, ফোনেরও অ্যালাউ নেই, আর ওইদিকে বন্যপ্রাণীও খুব বাড়ায়। এদিকে তো মানে অন্য কিছুর ভয়, তার মধ্যে বন্যপ্রাণীর ভয়, মানে খুবই আমি টেনশনে আছি। তো তাই ভাবছিলাম যদি শ্বশুরবাড়িতে এই টাইমটা থাকতাম তাহলে আরও বেশি টেনশন থাকতো। এখানে তো সব আমাদের নিজের অনেক লোকজন আছে, তাদের সাথে গল্প গুজব সারাদিন এগুলো করে কাটাই। তো ওই বাড়িতে থাকলে আমার প্রচণ্ড টেনশন হতো। সবার পুজো হয়তো বা অনেক ভালো কাটবে, আমি হয়তো এত জামা প্যান্ট এত কিছু নিলাম, দেখবে লাস্টে আমি একটাও পরলাম না, একটাও পরলাম না, ঘরের ভিতরে বসে থাকলাম। আমি জানি হয়তো বা এই জিনিসটাই আমার সাথে হবে।
তো যাই হোক, মন ভালো করার জন্য তোমাদের দাদাভাইও বলেছে কেন কেনো, যা ইচ্ছা কেনো আর কি। তো তার জন্যই কিন্তু আমিও দোকানে যাচ্ছি, যদি কিছু পছন্দ হচ্ছে আমিও কিন্তু কিনে নিচ্ছি। তবে খুব প্রচণ্ড টেনশনে আছি, মানে এমন জায়গায় ভোটের ডিউটি বর্তমানে চলছে কি বলবো আর, এত মানে খারাপ জায়গা। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, আমার পুজো ঘোরা হোক চাই না হোক, তোমাদের দাদাভাই যেন আর কি ভালোভাবে সেখান থেকে বেরোয় যায়। এই হচ্ছে কথা। তো চলো মেশিনটা তো নিয়ে এসেছি, এখন ঘরের মধ্যে রাখবো, কারণ আমার অনেকগুলো শাড়ি হয়েছে। তো সব শাড়িগুলো কিন্তু আমি নিজে ফলস লাগাবো, ব্লাউজ পিসগুলো অন্য কাউকে কাটতে দেওয়াবো, কিন্তু নিজে ফলস লাগাবো, শাড়ির পাড় সেলাই করবো, মানে সব কিছু করবো আমি। আর এখানে দেখো আবার সন্ধ্যা হয়েছে, রেডি হয়ে গেছি, কারণ এখন কিন্তু রেডি হয়ে যাব আমার ভাইয়ের সাথে দিনহাটায়। ও আবার তখন মানে ও আবার যাবে না তখন, তখনই বলেছিলাম চল যাই, না তখন ও যাবে না, ও যাবে রাত্রিবেলা। তো ঠিক আছে চল রাত্রিবেলা, যেহেতু স্কুটি আছে চালিয়ে নিয়ে যাবে চল। তো দেখো আমরা প্রথমে চলে এসেছি, আর প্রচণ্ড না খিদে পেয়েছে, মানে দুজনেরই খিদে পেয়েছিল, তো তার জন্যই দেখো বসে আছি। আর এটা হচ্ছে স্বপনের দোকান, যেটা চৌপতিতে না রেল লাইনের পাশে ছিল, তো সেই দোকানটাই এখন হলের মাঠে এসেছে। আরেকটা নাকি ওই সাইডে চৌপতিতে আছে, ওটা দোকান জানি না, এই দোকানটাই দেখলাম। তো এখানে চলে এলাম। আর এটা হচ্ছে বিরিয়ানি না, আমাদের কিন্তু দিনহাটায় বিরিয়ানি মানে একটু ব্যান্ড টাইপের হয়ে গেছে, ব্যান্ড করা। আগে অনেক দোকান ছিল বিরিয়ানির, ভালোই লাগতো, টেস্টি লাগতো, কিন্তু দোকানগুলো মানে হয়তো খারাপ মাংস দিয়েছে, খারাপ মানে সব কিছু খারাপ দিয়েছে, বাসি, তার জন্য কিন্তু ওইগুলো মানে ফুড সাপ্লাই অফিসার মানে ব্যান্ড করে দিয়েছে। আর এমনি দোকানেও কিন্তু বিরিয়ানি বন্ধ চলছে, কিন্তু এটা বিরিয়ানির মতনই, কিন্তু অন্য একটা নাম দিয়ে দিয়েছে। ডিম আলু কোনো কিছুই নেই, 4 পিস করে চিকেনের পিস দেয়, আর মানে বিরিয়ানিটাতে না ডিমগুলো ঘষে ঘষে দিয়ে দেয়। তো খেতে একদমই খারাপ ছিল। তোমাদের মানে আমি বলছিলাম আর আমার ভাইও বলছিল যে মানে একদমই খারাপ, খিদে লাগছে জন্য মানে খেলাম আর কি। তো আমারও কাছে ওই কথা, খিদে লাগছে জন্য খাইলাম। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা চলে যাব সোজা আমার ভাইয়ের আর কি জামা প্যান্ট কিনতে। আর বাবা তো বলেছে এবার জুতো নিবে, জামা প্যান্ট নিবে না, তো তাই হোক বাবার আর কি, বাবা নিজে গিয়ে আর কি জুতোটা নিয়ে নিবে। আর আজকে কিন্তু মানে অনেকটাই পরিশ্রম হয়ে গেছে, সারাটা দিন মানে এইভাবে দৌড়ঝাঁপ করা। আর যা যা কিনেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে মানে পারলাম না। তো কাল কিন্তু মানে অবশ্যই তোমাদের সঙ্গে একদম শেয়ার করে দিব যে কি কি জিনিস নিলাম না নিলাম। অনেক কিছু নিয়েছি, মার জন্য দুইটা শাড়ি নিয়েছি খুব সুন্দর সুন্দর। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর কালকের জন্য একটু অপেক্ষা করো, কারণ কালকে আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।